নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি কলমি শাকের একটা রেসিপি নিয়ে, কলমি শাক চচ্চড়ি। এই কলমি শাক চচ্চড়ি এই সময় দেখবেন গরমকালে কলমি শাকটা খুব পাওয়া যায়। সব সময় কি আর কলমি শাক ভাজা বা কলমি শাক পোস্ত খেতে ভালো লাগে? তাই আজকে নিয়ে চলে এলাম কলমি শাক চচ্চড়ির একটা রেসিপি নিয়ে, খুবই সামান্য উপকরণ দিয়ে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে এক আঁটি কলমি শাকের অর্ধেকটা নিয়েছি, একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। একটা মাঝারি সাইজের আলু নিয়েছি, বড়ি নিয়েছি, বেগুন অর্ধেকটা নিয়েছি, আর নিয়েছি সামান্য একটু পেঁয়াজ, মানে বড় পেঁয়াজের অর্ধেকটা করে নিয়েছি পেঁয়াজ। এবার কড়াইতে ফ্রাইং প্যানে তেল গরম করে আগে কি করব, বড়িগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। বড়িগুলো যখন ভাজা হয়ে যাবে তারপরে আবার একটু তেল দিয়ে ওখানে 5 ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দেব। দেখুন বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, বড়িগুলো তুলে নিলাম। নিয়ে ওখানে আরেকটু তেল দিয়ে শুকনো লঙ্কা, 5 ফোড়ন, সামান্য জিরে একটু ফোড়ন দেব। যখন ফোড়নে সুন্দর গন্ধ বেরোবে তখন যে আমি আলুটা কেটে রেখেছিলাম সেই আলুটা একটু নেড়ে নেব, তারপরে একটু পেঁয়াজটা দিয়ে নেড়ে নেব ভালো করে। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন। তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কিন্তু ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন আলু ভাজাটা আমার হয়ে গেছে। এবার ওখানেই আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা ওখানে ভেজে নিলাম ভালো করে আলুর সাথে ভেজে নিয়ে তারপরে এবার যে বেসিক মশলাগুলো আছে এক এক করে বেসিক যে মশলাগুলো সেগুলো দেব। একটু নুন, একটু হলুদ, একটু জিরে গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো, আর দিয়েছি একটু আদার পাউডার আর সামান্য একটু চিনি। এটা দিয়েই আমি এই মশলাটাকে কষাবো। যখন মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে তারপরে বেগুনগুলো দেবো। আর আগে বেগুনগুলো দিয়ে দিলে কি হবে, বেগুনে সব তেল টেনে নেবে, তখন মশলাটা ভাজা ভালো করে হবে না। এবার আলু আর পেঁয়াজ খুব ভালো করে ভাজা হয়ে যাচ্ছে। কলমি শাক এই গরমকালে খুব ভালো পাওয়া যায়, আর কলমি শাকে নানা রকম পদও তৈরি হয়। আর এই chorchori এত সুন্দর খেতে লাগে, এই একটা পদ দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর খেতে লাগে। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন বন্ধুরা, খুব ভালো লাগে খেতে। আমাদের তো প্রায়শই করি, তো আজকে আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করলাম কলমি শাক চচ্চড়ি। দেখুন এক এক করে সব মশলা আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে আমি কষিয়ে নেব। দরকার পড়লে এটা দিয়ে জল দিয়ে দিয়ে আপনি কষাতে পারেন, এটা মশলাটা কষানোও হয়ে যাবে আর মশলাটাকে থেকে তেলও ছেড়ে যাবে। এক এক করে সব কটা মশলা এখানে দিয়ে দিলাম।
দিয়ে এবার এটাকে আমি কষাবো খুব ভালো করে। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তারপরে কলমি শাক বেগুন আমি পরপর দেব। এখানে আলুটা একদম সরু সরু করে কেটে নিয়েছি, তাতে কি হয় আলুটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর কলমি শাক এমনি খুব নরম শাক, এটা সিদ্ধ হতে খুব একটা বেশি টাইম লাগে না। আর বেগুন তো নরমই থাকে, সেই জন্য আলুগুলো একদম সরু সরু করে কেটে নিয়েছিলাম। এবার দেখুন বেগুনটা, তারপরে কলমি শাকটা দিয়ে দেব। দিয়ে এটাকে খুব ভালো করে আমরা ভেজে নেব। বেগুনটা একটু নাড়াচাড়া করে তারপরে দেখুন খুব সুন্দর খেতে হয়। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন বন্ধুরা, দারুণ সুন্দর খেতে লাগে এই রকম কলমি শাক চচ্চড়ি। বেগুনটা তেলের সঙ্গে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার কলমি শাকগুলো দিয়ে ঢাকা দিয়ে দেব। এটা আর নাড়বো না, যে মশলা দিয়েছি নুন আছে তো, তার ভাপেতেই জলটা অনেকটা কমে যাবে। দেখবেন অনেকটা কমে গেছে আর এটা সিদ্ধও হয়ে আসছে। এবার এটাকে ভালো করে একটু কষিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে মশলার সঙ্গে ভালো করে আরেকটু কষিয়ে নিয়ে তারপর এখানে পরিমাণ মতো আমি জল দেব। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে নতুন ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। দেখুন শাকটা আলুটা সব সিদ্ধ হয়ে গেছে। এবার বড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে একদম শুকনো শুকনো করব। chorchori একটু শুকনোই খেতে ভালো লাগে, জল জল বা ঝোল ঝোল খেতে ভালো লাগে না। এবার এটা একটু শুকনো শুকনো করে নামিয়ে নিলেই রেডি। দারুণ সুন্দর খেতে হয় এই গরমকালে। আগে না খেয়ে থাকলে এই রকম কলমি শাকের chorchori একবার ট্রাই করতে পারেন বন্ধুরা, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। একবার নুন মিষ্টিটা একটু চেক করে নিই, নিয়ে তারপরে এটা একদম মাখো মাখো হয়ে গেলেই এটা নামিয়ে নেব। কেমন হলো রেসিপিটা অবশ্যই জানাবেন কিন্তু, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখেছেন কি সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয় এই রকম কলমি শাকের chorchori. একদম মাখো মাখো করে নেব, শুকনো শুকনো করে তারপরে এটাকে নামাবো। দেখুন আমার একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি, নিয়ে একদম সার্ভ করলেই রেডি। দারুণ সুন্দর খেতে হয় এই রকম কলমি শাকের chorchori. আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন বন্ধুরা, খুব সুন্দর খেতে হয়। দেখেছেন কি সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয় এই রকম কলমি শাকের chorchori. আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন।
খুব ভালো লাগবে, সবার প্রশংসাই পাবেন, এত সুন্দর খেতে হয়। যারা পুরানো রাঁধুনি হয়তো তারা এইভাবেই করেন, কিন্তু যারা নতুন রাঁধুনি তারা এইভাবে একবার ট্রাই করতে পারেন। কলমি শাকের সবসময় ভাজা বা পোস্ত না খেয়ে এইভাবে একবার chorchori ট্রাই করে দেখুন, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। আর যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব ফলো করে দেওয়ার জন্য। Thank you বন্ধুরা।